আর এখানে যত পুরুষরা আছেন, যত পুরুষরা আছেন তাদের তারা যেন প্লিজ গিয়ে তাদের সোশ্যাল মিডিয়ায় প্লিজ লিখবেন, আর ভিতরের ধর্ষকাম যে মনটা রয়েছে সেটাকে বাইরে ছুঁড়ে নিয়ে ফেলে দিয়ে আসবেন। আমি আস্তে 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 আস্তে
আজকে যারা এখানে ছিলেন, যারা সক্রিয় ভূমিকা নিয়েছেন, যারা আজকে এক সেকেন্ড, যারা আজকে প্রায় এখন বাজে চারটে পঁয়ত্রিশ, পাঁচটার ঘন্টা বাজতে আর কয়েক মিনিট দেরি, যারা আজ অবধি এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছেন, সক্রিয় ভূমিকা নিয়েছেন, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব বাড়ি যান, ফ্রেশ হন। রিল বানানো নিয়ে এত প্রবলেম তো প্রত্যেকে রিল বানান এবং বলুন আজকে এই চত্বরে কত লোক মদ খেয়ে গায়ে ঢলে পড়েছে।
Exactly, exactly.
কতজন বলেছে, কতজন গায়ের কাছে এসে উল্টোপাল্টা কথা বলে গেছে।
কথা বলে যেতে হবে, না হলে এতগুলো লোক দাঁড়িয়ে আছে, তারা এমনি এমনি দাঁড়িয়ে নেই। শুধু একবার এইট বি থেকে থানা, থানা থেকে এইট বি আমরা করবো না, এখানে এসে দাঁড়িয়ে বলতে হবে একটা কিছু, আমাদের সবাইকে ডিসিশন নিতে হবে যে আমরা কি করব এরপরে।
আমরা এখান থেকে সবাই মিলে এইট বি যাই প্লিজ।
না, এখন এইট বির কথা হচ্ছে না, এরপরে কি হচ্ছে?
আমাদের দাবিগুলো কি সেটা পরিষ্কার করে বলি, কি চাই?
আজকে রাত শেষ, আজকে এখন সাড়ে চারটে বাজে। What next, এরপরে কি হবে?
আরেকটা চেয়েছি আমরা অন ডিউটি অফ ডিউটি অফিসারদের ডিএনএ টেস্ট, কারণ জানতে পেরেছি। আর জাস্টিফিকেশন চাইছি সিবিআই কে দেওয়ার পরে সাথে সাথে সেদিনকে কেন ঘর ভাঙা হয়েছে, এই তিনটে আপাতত পেয়েছি। আর কিছু সেফটি, মহিলা সুরক্ষা শুধু শুধু নারী নয়, যৌন প্রান্তিক
মহিলা সুরক্ষা কোথায়? কোথায়?
প্রান্তিক লিঙ্গের সমস্ত মানুষ,
রূপান্তরিত নারী হোক, নারী হোক, পুরুষেরও ধর্ষণ হওয়া উচিত নয়।
সমস্ত মানুষ, শুধুমাত্র সিস মহিলাদের কথা বলা হচ্ছে না।
Human human being should not be abused, should not be raped. Doesn't matter what gender.
Azadi
ছবি দিয়ে ছবি দিয়ে কপি করেছে। মানে আমি কি বলবো, আমার আমি আমি খুঁজে পাইনি, আমার লোক ছিল না।
কি বলবো জানি না গো। আমরা রাত বারোটা থেকে এখানে জমায়েতে এসছিলাম, এসে আমরা অনেক অনেক স্লোগান দিলাম, অনেক চিৎকার করলাম, অনেক কিছু করলাম। এখন চারটে বাজে, এখন দেখো সেরকম কেউ লোকজনও নেই এবং আমি এতক্ষণ ফোন দেখার সুযোগ পাইনি। যেই যেই খবরগুলো আমরা আমাদের কানে এলো তাতে এবার সত্যি বলছি ভয় লাগছে গো। আজকে এই রাস্তাটায় দাঁড়িয়ে আমি এত কথা বলছি তো আমি জানি না কালকে এই রাস্তাটায় কটা মেয়ে এই সময় দাঁড়িয়ে এত মানে সাবলীলভাবে চলাফেরা করবে। আমি সত্যি বলছি, আমার কলকাতাকে নিয়ে গর্ব ছিল, আমার পশ্চিমবঙ্গকে নিয়ে গর্ব ছিল, কিন্তু এখন সত্যি ভয় করছে। আমি আর এর বেশি কিছু বলতে পারবো না।
এলো এবং আমার মনে হয় এটা জেন্ডার নির্বিশেষে আন্দোলন হচ্ছে। কি ছেলে কি মেয়ে কি আমাদের যত জাত পাত যা আছে, কারোর ধর্ষণ হওয়া উচিত না। ধর্ষণটা আমাদের ডিকশনারি থেকে উঠে যাওয়া উচিত। আজকের প্রতিবাদটা তার জন্যই। এবং ধর্ষকদের লুকিয়ে রাখা উচিত নয়, তাদের আশ্রয় দেওয়া উচিত নয়। আমরা ছোটবেলায় একটা জিনিস পড়েছি যে যারা অন্যায় করে আর যে অন্যায় সহে তারা সমান দোষী। আজকে যারা অন্যায় সইছে তারাও একইভাবে দোষী। তাই আজকে আমরা সবাই রাস্তায় নেমেছি। ধর্ষণটা কারোর জন্য হওয়া উচিত নয়, সেটা পুরুষ নারী নির্বিশেষে। সো আমি এটাই বলবো, আজকের রাতটা খুব লজ্জার রাত আমাদের সবার জন্য।
আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। আমরা যতক্ষণ না আমাদের দাবি মানবে, যতক্ষণ না সন্দীপ ঘোষ পদত্যাগ করবে, একেবারে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে এবং আমাদের এগারো দফায় দাবি রয়েছে, সেই এগারো দফায় দাবি তাদের মানতে হবে, তবে আমাদের আন্দোলন উঠবে, নাহলে উঠবে না। এবং কলকাতা পুলিশকেই একটা অ্যাপোলজি দিতে হবে। ওনারা যেই যেই পরিপ্রেক্ষিতে ওনারা একটা রেপ অ্যান্ড মার্ডার কেসকে যেভাবে ওনারা আত্মহত্যার একটা রূপ দেওয়ার, রূপায়ণ দেওয়ার চেষ্টা করেছেন, এটা সরাসরি অন্যায়, এটা জনগণের সাথে অন্যায়, এটা তিলোত্তমার মা বাবার সাথে অন্যায়, এটা প্রত্যেকটা মেয়ের সাথে অন্যায়, এটা এক, এটা আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের সাথে অন্যায়। এটা জবাব তাদের দিতেই হবে।
মুখ থেকে নামিয়ে এবং তুমি হাতটাকে দেখাবে, I want to show, হাতে দিয়ে রক্ত সেটা দেখাবে।
My take, my take is I'm bleeding inside and out. ছোটবেলা থেকে যতগুলো কনুই খেয়ে বড় হয়েছি, ক্লাস ওয়ানে পড়াকালীন সুইমিং পুলে ট্রেনার প্রথম সারা গায়ে হাত দিয়ে খুঁজেছে, যখন বুঝতে পারিনি কাকে কাকে বলে molestation, কিন্তু সাঁতারে যাওয়া বন্ধ করে দিয়েছি। ক্লাসের বন্ধু তখন পাশে বলেছে তার বাবা তার সাথে এরকম করে। সেই সমস্তগুলোকে রিকল করছি এবং সেখান থেকে এই রিক্লেমিংটা, যে রাত্রিবেলা হলেই কোনো ছেলেকে আমার জন্য ওয়েট করতে যেন না হয়, প্লিজ, because মানে ছেলেদের থেকেই প্রোটেকশনটা চাইছি। এবার এই যে আমার একটা, হ্যাঁ আজকেও ঘটছে, এবং এই যে একটা ছিনিয়ে নেওয়ার, যে আমরা মেয়েদেরকে রক্ষা করছি, আপনারা যদি না থাকেন আমরা বেশি সুরক্ষিত ও মানে ফিল করবো আর কি। আর যারা মনে করছেন এই যে not all মেনের কনসেপ্ট নিয়ে যারা হাত তুলছেন, তারা একটু মাথাটা নিচু করে থাকুন, তাহলে আপনারা প্রমাণ করুন যে not all men. মানে আমি প্রমাণ করতে যাব না যে not all men, আমি আমি আমার শরীরে সারা শরীরে সারা মনে সেই মেমোরিটা রয়েছে, হাত বোলানোর, মানে প্রেমিক প্রেমিক যার কাছে প্রায় লাস্ট হুকটা খুলে দিয়েছি, সে যখন মানে কি বলবো, সে যখন তার একটা ফেটিশ পূরণ করার জন্য ভাজাইনার মধ্যে লাইটার ঢুকিয়ে দিয়েছে, that's that's the fetish actually. এবং বুঝতে পারিনি তখন যে ওটা কি হচ্ছে, মানে মনে করেছি ও হয়তো এটাই হয়তো প্রেম। তারপরে সেটা রিকল করেছি, কারণ তার পরবর্তীকালে যখন প্রেম করেছি তখন সংকুচিত হয়ে থেকেছি। মানে আমার এই যে ভয়, আমার যে বেরোনো, আমি আমাকে এই যে প্যাডেড ব্রা পরে বেরোতে হয়, তার কারণ কনুই খাওয়ার হাত থেকে বাঁচাতে হয় নিজেকে, কেন, ওয়াই? আমি আজকে স্বাধীন ভারতে রাত দুটোর সময় ভিক্টোরিয়ার মাঠে বসে চাঁদ দেখবো, গান শুনবো, একা একা, কেউ থাকবে না চারপাশে। আমি কি পারবো? পারবো না, কারণ আমি জানি ইদার আমি প্রথম হচ্ছে আমি রেপড হয়ে যাব, প্রথম চুরি চামারি দূর, প্রথম আমি রেপড হয়ে যাব, প্রথম আমাকে রেপ করবে, তারপরে হয়তো মেরে ফেলার পরেও রেপ করবে। সো সেইটাই সেটাই সেটাই আমার take. I want to I want to take I want to grab my land. আমি আমার জমিটা চাইছি, এটা আমার জমি, আর আমাকে কাউকে রক্ষা করতে হবে না, নিজেদেরকে সামলাও, সুরক্ষিত হয়ে যাব।
আমি আমি পুরো ভর্তি ছেলেরা এসেছিল। আচ্ছা, জামা কাপড় যদি ধর্ষণের কারণ হয় তাহলে শিশুর কেন হয়? বয়স্ক মানুষের কেন হয়?
রিসেন্টলি
আজকে যে মেয়েটার ধর্ষণ হয়েছে সে কি কি পরেছিল?
দেখো, ইনফ্যাক্ট আজকে দেখো আরজি করের ভিতরে, বাইরে গার্লস হস্টেলে এই ছেলেগুলো ঢুকছে।
গুন্ডা গুন্ডা।
এমার্জেন্সি প্লিজ একটু শুনে, যোধপুর পার্কে কিছু মহিলা পুলিশ জড়ো হয়েছে, তারা এদিকে হয়তো আসতে পারে।
কি কি
আমরা যা
যোধপুর পার্কে মহিলা পুলিশ জড়ো হয়েছে,
এই কাকু আমাদেরকে এভাবে বলেছে যে মামনি, তারপরে কথা হবে।
মহিলা পুলিশের একটা দল আসছে এদিকে।
এটা কি?
কোন রকম প্রস্তুত থাকি,
এটার উত্তর চাই আমাদের, এটা কি? এটা প্লিজ শোনো, যোধপুর পার্ক থেকে কয়েকজন মহিলা পুলিশ এদিকে আসতে পারে।
সবাই হাতে হাত ধরো, হাতে হাত ধরতে বল, পুলিশ আসছে।
এভরিবডি।
যেই আটজনও ছিল তারাও সামনে আসুক, যেই সাত আটজন মিলে যেই গ্রুপটা ছিল তারা যেন সামনে আসে।
আমি একটা কথা বলি, পুলিশ আসছে, হাতে হাত ধরো।
আর অন ডিউটি অফ ডিউটি যারা ছিল তাদের প্রত্যেকের ডিএনএ টেস্ট হবে।
কারণ যেই সাত আটজন ইনক্লুড, তার মধ্যে সেই সবাইকার খোঁজ আমরা চাই, যাকে আমাদের মাননীয় ডাকতে চাইছে।
বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও।